হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিব। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমার হাতে একটা সিকে ফ্যাশনের একটা বক্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কেলভিন ক্লিনের একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের মধ্যে আপনাদের কাছে আমাদের কাছে পেয়ে যাবেন একটা চকলেট ব্রাউন কালারের একটি জুতা পেয়ে যাচ্ছেন, মেরিটেক ডক্টর ইনসোল করা। এটার সাথে আপনারা পেয়ে যাবেন আপনার সারা সোলটা আপনার সেলাই করা থাকবে। দেখেন কত সুন্দর করে সুইং করা আছে আর ডিজাইনটা দেখেন। এটা আপনারা চাইলে কালার করতে পারবেন। ভিতরে কিন্তু মেরিটেক ডক্টর ইনসোল দেওয়া থাকবে। ভিতরে এটা কিন্তু খুব সফট হবে মেরিটেক ডক্টর ইনসোল দেওয়ার কারণে, এবং সফট একটা প্রোডাক্ট হবে। এটা আমাদের খুব হাইপ একটা প্রোডাক্ট। এটা আর্টিকেল নাম্বারটা হচ্ছে 808। এটা আমাদের রেগুলার প্রাইসটা হচ্ছে 4400 টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি ওই কালারটাও আপনাদেরকে দেখাই দিব। দেখেন প্রোডাক্টটা খুব জোস একটা প্রোডাক্ট। পিছনে ডিজাইনটা দেখেন কম্বাইন করা, একদম ক্রেপ সোলের মধ্যে পেয়ে যাবেন। একদম ক্রেপ সোল যেটা, ওই সোলটার মধ্যে পেয়ে যাবেন। একদম জোস একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্টে 3000 টাকায় পেয়ে যাবেন। এর মধ্যে আরো কিছু প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাই দেবো। এটার মধ্যে আরেকটি কালার আছে, ব্ল্যাক কালার। সো ব্ল্যাক কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু আর্টিকেল নাম্বার থাকবে দেখেন 808, ব্ল্যাক কালার। একদম দেখেন ব্ল্যাক কালারটা তো আরো জোস, একদম ফর্মালি ভাবে পড়তে পারবেন। এটাতে ডক্টর ইনসোল দেওয়া আছে, একদম সফটের জন্য যে ইনসোলটা ব্যবহার করা হচ্ছে সেই ইনসোলটা ব্যবহার করা আছে। এটার ভিতরে ডিজাইন কিন্তু সেম থাকবে ব্ল্যাকের মধ্যে। আর সোল কিন্তু বরাবরের মধ্যে আপনি সেলাই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে সেলাই করা আছে সোলের সাথে। 4-5 বছর আপনার এই প্রোডাক্টগুলো আরামে পড়তে পারেন। ক্রেপ সোল দ্বারা তৈরি, আপনার বাইক রাইডিং করেন, যা খুশি তা করেন, কোনো সমস্যা হবে না। এটা কিন্তু আপনারা চাইলে এইভাবে ভাঁজ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন এটা ভাঁজ করলে কিন্তু ভাঁজ পড়বে না। আমি আপনাদেরকে একটাবার দেখাই দিচ্ছি, এই দেখেন, এই আমি আপনাদেরকে দেখাই দিই, এই দেখেন আমি কিন্তু খুব হার্ডলি ভাবে ব্যান করছি, দেখছেন খুব হার্ডলি ভাবে ব্যান করছি, ছেড়ে দিছি, কোনো ভাঁজ পড়ছে না। এটা আপনারা শাইনার অথবা কালার ইউজ করতে পারবেন। এটা 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। এটাও আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন 3000 টাকা। আমাদের সম্পূর্ণ বেসটা হচ্ছে অনলাইন বেস। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে অর্ডারটি করতে পারবেন। সেক্ষেত্রে এটা আপনারা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন 3200 টাকা। আমরা শুধুমাত্র অনলাইনেই দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রভিসের মধ্যে আমাদের কাছে নতুন একটা আর্টিকেল চলে আসছে, এটা হচ্ছে 690 নাম্বার আর্টিকেল, চকলেট কালার। এটা আপনারা সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত।
ক্যাজুয়াল লোফারের মধ্যে পড়ে যায়, ক্যাজুয়াল টাইপ, একদম লোফার টাইপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু ব্র্যান্ডিং থাকবে, তারপরে এখানে ব্র্যান্ডিং থাকবে, চকলেট কালার ক্র্যাক লেদারটা যেটা, সেই লেদারটার মধ্যে পেয়ে যাবেন। দেখেন ভিতরে কিন্তু ডক্টর ইনসোল করা থাকবে। জোস একটা প্রোডাক্ট, এটা ক্রেপ সোলের ধারা তৈরি, একদম লাইট ওয়েটের মধ্যে যে প্রোডাক্টগুলো একদম লাইট। আপনাদের দুইটা মিলিয়ে মনে হয় সর্বোচ্চ 400 450 গ্রাম হবে। দেন এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আফটার ডিসকাউন্টে মাত্র 2800 টাকায়। এটা আফটার ডিসকাউন্টে আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। তো সবসময় কিন্তু আমাদের ক্যাটের প্রোডাক্টের হাইপ খুব বেশি থাকে। সো আমি আপনাদেরকে 601 নাম্বার আর্টিকেলের আর চকলেট কালারের প্রোডাক্টটা দেখাই, আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখাই। দেখেন ক্যাট লেখা থাকবে, ও নাইস, মেডিটেক ডক্টর ইনসোল করা আছে ভিতরে, প্লাস কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার সোলের সাথে কন্ট্রাস্ট ডিজাইন করা, জোস লাগতেছে ভাই, জোস একটা প্রোডাক্ট ভাই। ক্রেপ সোলের মধ্যে 4-5 বছর আমার মনে হয় না কেউ এই সোল কিছু করতে পারবে। ডিজাইনটা দেখেন কত জোস, ফুললি চকলেট কালার সুতা দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে, সেলাই করা আছে, সুইং করা আছে, কত সুন্দর। এটা কিন্তু ক্র্যাক লেদারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ভাঁজ ভাঁজ করা থাকে। এটা কিন্তু ডাইস করা প্রোডাক্ট, জোস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের খুবই চাহিদা, আমরা মানে প্রতিবারই আনি, প্রতিবারই আমাদের স্টক শেষ হয়ে যায়। এবারও আবার বেশি করে স্টক নিয়ে আসছি, যারা নিতে যাচ্ছেন এখন নিতে হবে। সাইজ থাকবে 44 থেকে 40 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে, একদম 40 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। এটা আফটার ডিসকাউন্ট আমরা এর আগে 3000 টাকা বিক্রি করেছি, এখনো আমাদের কাছে এই প্রোডাক্টটা 3000 টাকায় পেয়ে যাবেন। এর মধ্যে আরো কালার আছে, আমি আপনাদের দেখা দেবো। এটা চকলেট কালারটা গেল, চকলেট কালারটা চলে গেল। এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখা দেবো। ব্ল্যাক কালারটা ফুললি ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার ইলাস্টিক দিয়ে কিন্তু এখানে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে। ও ওয়াও নাইস, এটাও কিন্তু ক্র্যাক লেদারটার মধ্যে পেয়ে যাবেন, ক্যাটের ডক্টর ইনসোল করা আছে, সোল পেয়ে যাবেন ক্রেপ সোল, জোস একটা প্রোডাক্ট। এ দেখেন কত সুন্দর করে সুইং করা আছে, এত সুন্দর সুইং। এখানে কিন্তু ক্যাটের ব্র্যান্ডিং পেয়ে যাবেন, তো এখানে ডিজাইনটাতে পেয়ে যাবেন। আই কন্ট্রাস্ট লুকগুলো আপনারা পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। এটা আমাদের রেগুলার প্রাইসটা সবারই জানা, কারণ আমরা প্রতিবার এই প্রোডাক্টটা ভিডিও করে থাকি। এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আপনার 3000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইসটা হচ্ছে 4450 টাকা। সাইজ থাকবে 40 থেকে 44। এটার মধ্যে মাস্টার কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন আমাদেরকে খুবই শীঘ্রই অর্ডার করবেন প্রোডাক্টটি। আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন মাস্টার কালারটা দেখেন ভাই রে ভাই, অস্থির একটা কালার। ভিতরে কিন্তু মেরিটেক ডক্টর ইনসোল পেয়ে যাবেন। আইকন ওয়া হোয়াইট কালার সুতা দিয়ে সুইং করা আছে কত সুন্দর করে। এটা কিন্তু আপনারা <clears throat> crack লেদারে ভাঁজ ভাঁজ পড়ে যে সেই লেদারটার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনাদের ভাঁজ পড়বে না, আপনারা চাইলে পরবর্তীতে কালার করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন। এটা আফটার ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং তার সাথে আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ইউটিউবে আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আর সেখান থেকে আমাদেরকে পেজে নক করলেও হবে।
ভাই আরেকটা প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, লোফার টাইপ, মেডিটেক ডক্টর ইনসোল দেওয়া থাকবে ভিতরে, আর আপনারা ক্রেপসোলের মধ্যে পেয়ে যাবেন। হাসপাবিসের মধ্যে আরো কিছু কালার কালেকশন আছে আমাদের কাছে। হাসপাবিসের এই একটি মডেল আমি আপনাদেরকে দেখাই। এর আগে এটার মাস্টার কালার চকলেট কালার দেখানো হয়েছে, এটা আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখা দিই, মেড ইন ভিয়েতনাম। সেলাইগুলো দেখবেন কত সুন্দর করে সেলাই করা আছে জোসভাবে। ব্ল্যাক কালার একদম হ্যান্ডমেড প্রোডাক্টের চেয়ে একদম জোস একদম প্রোডাক্ট এগুলো, একদম কিন্তু এগুলো বাইরে থেকে আসে, আমাদের ইম্পোর্ট করা। যারা হ্যান্ডমেড প্রোডাক্ট ইউজ করেন এবং বাইরের প্রোডাক্টগুলো ইউজ করেন তারা বুঝতে পারবেন ধরলে যে কত সুন্দর। এটা কিন্তু ক্রেপসোলের মধ্যে থাকবে, হাসপাবিস খোদাই করে লেখা থাকবে এখানে, আর সোল থাকবে কিন্তু হাসপাবিসের সিল দেওয়া থাকবে এখানে। জোস একটা প্রোডাক্ট, একদম লাইট ওয়েটের মধ্যে। আফটার ডিসকাউন্টে মাত্র 3000 টাকা পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 4450 টাকা। আফটার ডিসকাউন্টে আমরা 3115 টাকা বিক্রি করছি। এখন আপাতত আমরা বিক্রি করতেছি এই উইন্টারের কারণে 3000 টাকা। যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। এই প্রোডাক্টটা যারা অর্ডার করবেন মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন। মেডিটেক ডক্টর ইনসোল থাকবে 3000 টাকা। এটা আরো কালার কালেকশন আছে, যাদের কালার কালেকশন লাগবে তারা আমাকে বললেই হবে। এটা মাস্টার চকলেট কালারও অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। তো এটার মধ্যে গেল, আমি আপনাদেরকে আরেকটা আর্টিকেল নাম্বার, আরেকটা প্রোডাক্ট দেখা দিব, 650 নাম্বার। যারা আর্টিকেল নাম্বার মনে রাখতে পারবেন না অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলেই হবে। এটা হচ্ছে 650 নাম্বারের মাস্টার কালারটা। ও মাস্টার কালারটা খুব জোস। দেখেন এখানে হাসপাবিসের লোগো করা আছে, তারপরে এখানে করা আছে, সোলে করা থাকবে। সেলাইটা কিন্তু বড় বড় মতন কিন্তু জোস একটা সেলাই থাকবে। আর I contest by look একটা বাইক, আপনারা পরলে সবাই তাকায় থাকবে। দেখেন হোয়াইট কালার সুতা দিয়ে কত সুন্দর সুইং করা আছে, একদম লাইট ওয়েটের মধ্যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। হাসপাবিসের ব্র্যান্ডিং করা থাকবে, এখানেও থাকবে, এখানেও থাকবে। ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোলটা পেয়ে যাবেন, একদম মেডিটেক ডক্টর যে ইনসোলটা ওই ইনসোলটা পেয়ে যাবেন। এর আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। আফটার ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। এটা আরেকটা কালার আছে, black colour, sorry chocolate colour. Chocolate কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব। চকলেট কালারটা যে দেখেন, আমি 650-এ CH chocolate colour. Chocolate colour তো ভাই খুব জোস একটা প্রোডাক্ট, একদম লাইট ওয়েটের মধ্যে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু হাসপাবিসের ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এটাতে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোলটা আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে সেলাই করা আছে সাইডে, ডিজাইনটা কন্ট্রাস্ট ডিজাইনের সাথে একদম জোস লাগে ভাই। এখানে সোলে কিন্তু হাসপাবিসের লোগো খোদাই করে লেখা থাকবে, এখানে আর দিয়ে রেজিস্ট্রেট করা আছে, এখানেও কিন্তু সেম। এটাও আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। এটা আফটার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। এখন আমাদের কাছে নতুন একটা কালার কম্বিনেশনে হাসপাপিসের প্রোডাক্ট চলে আসছে। এটা আমরা এর আগের ভিডিওতেও আপনাদেরকে দেখাইছি, বা এবারও দেখ তো গেল আমাদের এই হাসপাপিসের কালেকশনগুলো চলে গেল। এগুলো সাইজ পেয়ে যাবেন যে সবগুলো 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, বেনজেমের নতুন একটা প্রোডাক্ট। এটা কিন্তু আর্টিকেল নাম্বারটা আমার বলতে হবে 5798, 5798, 5798 ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, জোস একটা কালার দেখেন, এখানে কিন্তু মেরিটেক ডক্টর ইনসোলটা থাকবে। ভাই রে ভাই, সোল দেখছেন ভাই, অস্থির সোল। এই ধরনের সোল মনে হয় না কেউ আগে আনতে পারছে। ওফ, এখানে কত সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। জোস একটা প্রোডাক্ট ভাই, কি বলবো, একদম জোস একটা প্রোডাক্ট। এই জুতা পরে আপনি ভাই ফুটবল খেললেও আপনার কিচ্ছু হবে না। 41 সাইজ কিন্তু সোলো লেখা থাকবে, একদম জোস একটা প্রোডাক্ট। কিন্তু 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের থেকে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 2900 টাকায়। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন 2900 টাকা। ভাই আপনারা বলতে পারেন ভাই আপনাদের জুতার দাম কেন থাকে? দেখেন ভাই সেলাই করা আছে, দাম এই কারণে থাকে ভাই, আমরা ভালো মানের কোয়ালিটি ভালো প্রোডাক্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের দামগুলো প্রাইসগুলো একটু ভালো থাকে। আর আমরা সব সময় কিন্তু আমরা বাইরের প্রোডাক্টগুলো নিয়েই বেশি সেল করে থাকি। আমরা বাইরের প্রোডাক্টগুলো বেশি সেল করে থাকি কারণ বাইরের প্রোডাক্টগুলো কাস্টমারের রিভিউ ভালো থাকে, কাস্টমার নিয়ে স্যাটিসফাই হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা বাইরের প্রোডাক্টগুলোই আমরা বেশিরভাগ নিয়ে থাকি। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 2900 টাকা। এটা রেগুলার প্রাইস আছে হচ্ছে 3500 টাকা। এই প্রোডাক্ট একদমই নতুন আসছে, মাত্র 2 দিন হয়েছে আসছে। এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট, আরেকটা কালার আছে, চকলেট কালার, 5798 নাম্বার। আর্টিকেলটি মনে রাখতে হবে অথবা স্ক্রিনশট দিতে হবে। ভাই এটা গ্লোসি লেদারের মধ্যে, ভাই রে ভাই, ব্ল্যাকটার চাইতে এই চকলেট কালার প্রোডাক্টটা তো আরো বেশি জোস ভাই। দেখেন একটাবার দেখেন, ও ওয়াও, এটার মধ্যে আবার মেরিটেক ডক্টর ইনসোল দিছে ভাই, দেখছেন? এটার মধ্যে মেরিটেক ডক্টর ইনসোল দেওয়া আছে, আবার কিন্তু সোল কিন্তু সেলাই করা আছে। ওয়াও, চকলেট কালার সুতা দিয়ে কিন্তু সুইং করা আছে কত সুন্দর করে। ওয়াও, নাইস নাইস একটা প্রোডাক্ট ভাই। ভাই সোল দেখছেন ভাই, 4-5 বছরও ভাই আমার মনে হয় না এই সোল কেউ কিছু করতে পারবে। 4-5 বছরও ভাই মনে হয় না এই সোল কেউ কিছু করতে পারবে। এটা এত হেভি একটা সোল ভাই, ভাই রে ভাই, এত ভারী সোল আর এত মানে হেভি সোল মনে হয় না আর কেউ আনছে। এই প্রথম আমরা পেয়েছি, এই প্রথমই আনছি। 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। আফটার ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 2900 টাকায়।
আমাদের কাছে আরও কিছু নতুন প্রোডাক্ট চলে আসছে, ওয়াংমা ইয়াংজুর 633 নাম্বার আর্টিকেলের ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্ল্যাক কালারটা খুবই জোস একটা প্রোডাক্ট। ভিতরে কিন্তু মেরিটেক ডক্টর ইনসোল থাকবে, আর প্রতিবারের মতন কিন্তু সেলাই করা থাকবে প্রত্যেকটা জুতের সোলের সাথে। আর এখানে আপনারা চাইলে কালার করতে পারবেন। জোস একটা প্রোডাক্ট। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। মেরিটেক ডক্টর ইনসোল দেওয়া আছে। ডিজাইনটা দেখেন কত জোস একটা ডিজাইন। শেপের একদম অ্যাঙ্গেল থেকে আপনারা চাইলে কালার করতে পারেন। এই প্রোডাক্টটাতেও কিন্তু আপনাদের ভাঁজ পড়বে না। আপনাদেরকে দেখাই, 1 2 3। এই দেখেন আমি কিন্তু ফুললি ব্যান করে ফেলছি, ছেড়ে দিয়েছি, প্রোডাক্ট কিন্তু জায়গায় চলে আসছে। দেখেন এক ফোঁটা ভাঁজ পড়ছে, পরে নাই, এটা পড়বেও না। এটা একদম জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। এটা সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন ক্রেপসোলের মধ্যে। আরেকটা পাবেন আপনারা হচ্ছে চকলেট কালার। 633 নাম্বার আর্টিকেল বললেই হবে আমাদেরকে, অথবা আমাদের স্ক্রিনশট দিলেই হবে। এই যে আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন কত জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার মেরিটেক ডক্টর ইনসোল পেয়ে যাবেন একদম লাইট ওয়েটের মধ্যে। আর 633 নাম্বার আর্টিকেলের মধ্যে পেয়ে যাবেন জোস একটা প্রোডাক্ট। দেখেন জোস, কত সুন্দর, কত সুন্দর ডিজাইন করা আছে, সেলাই করা আছে, সোল ছেঁড়া ফাটার কোনো ঝামেলাই থাকবে না। আর শাইন গ্লোসি লেদারের মধ্যে এখানে কিন্তু আপনার ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। সাইজ থাকবে 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। তা আমাদের দুইটা প্রোডাক্ট আবার নতুন করে রিস্টক হয়েছে। 671 নাম্বার আর্টিকেল, 671-এর ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের রিস্টক হয়েছে। আমি আপনাদেরকে ছোট করে অল্প করে দেখা দিই। ফিতার মধ্যে ক্র্যাক লেদার যেটা আছে ওইটার মধ্যে পেয়ে যাবেন। দেখেন মেরিটেক ডক্টর ইনসোল দেওয়া আছে, এখানে হাসপাতালের ব্র্যান্ডিং থাকবে। প্লাস আপনি এই ফিতাগুলো লেসগুলো সরালে কিন্তু এখানে ব্র্যান্ডিং পেয়ে যাবেন। ক্র্যাক লেদারের মধ্যে পেয়ে যাবেন, ক্রেপসোলের মধ্যে 3-4 বছর আরামে পড়তে পারবেন, কোনো সমস্যাই হবে না। ভিতরে কিন্তু ডক্টর ইনসোল দেওয়া আছে, দেখেন সব ডক্টর ইনসোল দেওয়া আছে। এটা আফটার ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এখন 2800 টাকায়। তা আমাদের কাছে আরেকটা স্যান্ডেলের কালেকশন আছে। এর আগে আমরা এই প্রোডাক্টটা এনে বিক্রি করছি। এটার আর্টিকেল নাম্বারটা হচ্ছে 5774, 5774। ক্লার্কের একদম লাইট ওয়েট প্রোডাক্ট, ও ক্র্যাক লেদারের মধ্যে জোস একটা প্রোডাক্ট ভাই। সেলাই করা তো থাকবেই, প্রত্যেকটা সোলের সাথে কিন্তু জুতা সেলাই করা থাকবে। এটা আফটার ডিসকাউন্ট 2800 টাকা পেয়ে যাবেন। আর সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অথবা আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখানে গিয়ে আমাদের পেজে নক করলেই হবে। আফটার ডিসকাউন্টে আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। জোস একটা প্রোডাক্ট ভাই, একদম লাইট ওয়েট, পায়ে পড়লে মনেই হবে না কিছু পরে আছেন, একদম হালকা ভাই। ডিজাইনটা আমি আপনাদেরকে একটাবার ভালো করে দেখাই দিই। জোস ভাবে ডিজাইন করা, কত সুন্দর করে ডিজাইন করা, জোস একটা প্রোডাক্ট। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো নতুন এক কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে সুস্থ থাকার আহ্বান জানাই। আর সাথে আমাদের ইউটিউব পেজ অথবা আমাদের ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।